কোন দেশে লুকাইলা রে বন্ধু, ওরে বুঝি আর হবে না দেখা। কোন দেশে লুকাইলা রে বন্ধু, ওরে বুঝি আর হবে না দেখা। তুমি ছাড়া এই জীবনে ও বন্ধু আমি বড় একা রে বন্ধু, ওরে বুঝি আর হবে না দেখা, ওরে বুঝি আর হবে না দেখা। তুমি আমার আমি তোমার সখী আর সখা, তুমি আমার আমি তোমার সখী আর সখা। কি আগুন জ্বালাইয়া গেলি ও বন্ধু, জলে অগ্নি শিখারে বন্ধু, ওরে বুঝি আর হবে না দেখা, ওরে বুঝি আর হবে না দেখা। যেদিন আমায় রেখে গেলে রাস্তায় ফেলে একা রে বন্ধু, যেদিন আমায় রেখে গেলা রাস্তায় ফেলে একা, সেদিন হইতে এই কপালে ও বন্ধু এত দুঃখ লেখা রে বন্ধু, ওরে বুঝি আর হবে না দেখা। কোন দেশে লুকাইলা রে বন্ধু, ওরে বুঝি আর হবে না দেখা। তুমি ছাড়া এই জীবনে ও বন্ধু আমি বড় একা রে বন্ধু, ওরে বুঝি আর হবে না দেখা।